বিবেচনা সময় ঐ বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তি সঙ্গত এই বিষয় আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেয়া হয়েছে কথা বলা হয়েছে দেখুন এটাকে আমি নাম দিয়েছি বতযাত্রী ঠিক আপনারা যেভাবে বলেন বরযাত্রী এটাকে আমি বলি বতযাত্রী বতযাত্রী আমার খালাতো ভাই বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দা

একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে টাকা কত রাতকে রাত কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেট করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সফল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি আবার রেডিমেড বউটা আসতে করে বাইতে নিয়ে চলে আসেন কি বলেন উচিত তো হলো শ্বশুর মেয়াকে বলা বাজি আপনার মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ কত খরচ করছে স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার এক গাছটা বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হইতে পারে কারণ লেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন আমি ছেলে ছেলেমেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা করেছে মাম্মা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ে করে সার্ভিস দিবে কোথায় প্রথমে এখন এই জামায়াত তো উচিত সুশুককে বলা আজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসেব করে এই ওষুধ আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ওই যে মূসা আলাইহিস সালামের রকম সহব আলাইহিস সালামের বাড়িতে 10 বছর করে মহরের টাকা পরিশোধ করছেন এই জামা রসিদ দশ বছর না এখন বিশ বছর থাকা কারণ সে যুগে ছেলে মেয়ে মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেঘায়া স্বামীটা শ্বশুরের টাকা দেওয়া দূরের কথা উল্টা যায় তার কাছ থেকে যৌতুক আদায় করে আর এই বরযাত্রা যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি হয় তারা বলে দর হয় না দর কষাকষি হয় আমাদের কতজন আছে আপনাদের ব্যাংকা তো বলে যে আমাদের লোক বেশি নেই দুশো লোক যাবে বলে ব্যবসা বেচু কমানো যায় না আমাদের তাতে এত বড় কমিউনি সেন্টার নাই দেড়শো জন করে না ভাই তাহলে মাঝামাঝি দেখা একশো আশি ভিক্ষার থালা রাস্তায় বসে খানার যদি এত অভাব হয় এক বেলা যদি এত অভাব হয় তো ভিক্ষা করেন এই চাঁদাবাদি করার চেয়ে অনেক ভালো এটা তো চাঁদাবাদি বিয়ের অনুষ্ঠানে আরেকটা হয় বড় ডাকাতি সেটা হলো চেয়ার টেবিল নিয়ে খাতা কলম নিয়ে উপহার নেওয়া আছে নি এলাকাতে

আপনি খাতা কলম নিয়ে একজন একজন করে জমা নিয়ে তারপর ঢুকাবেন বহু মানুষ আছে বিয়ের দাওয়াত না? কারণ খাবে না এক হাজার টাকা নিয়ে যেতে হবে পাঁচ হাজার টাকাটা দিয়ে এই অনাচার গুলো আমাদের বন্ধ করতে হবে হ্যাঁ কোন মেয়ের বাবা বেশিরভাগ মেয়ের বাবাই কিছু মেহমানদারি তো করতেই পারবেন আছেন না

আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন এই বর যাত্রী বিশেষ করে শর্ত দিয়ে আপনার চুক্তি করে বার্গেনিং করে অতিরিক্ত বর যাত্রী যাওয়া এটা যায় ইসলাম বিয়ে উপলক্ষে একটা খাওয়ার কথা বলছে তার নাম অলিমা আর সেই খাওয়াটা আয়োজন করবে কে ছেলে পক্ষ এটা মেয়ে পক্ষ আয়োজন করবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন যুবকরা বরযাত্রী মুক্ত বিয়ে করবেন তো ইনশাল্লাহ মুক্ত বিয়ে করবেন তো ইনশাআল্লাহ অনেক সুশীল পায় না আমি বলি এই দেশ থেকে যৌতুকের নাম নিশানা ধুইয়ে মুছে সমাজ থেকে বিদায় করার মূল অবদান দেশে আলেম ওলামাদের যৌতুকের এই বিষাক্ত ছবল থেকে এই দেশ থেকে মুক্ত করেছে সবচেয়ে বেশি কারা ওলা